আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে প্রবাস জীবনটা কেমন সেটা একটু আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রবাস জীবনটা হচ্ছে, এই রাস্তা দিয়ে হাঁটতেছি না, একটু আগেই এক বাঙালির সঙ্গে দেখা। ছেলেটা স্মার্ট, হ্যাঁ, দেখেই বুঝছিলাম যে উনি শিক্ষিত। আমার দেখা আমি আর হচ্ছে বেড়াই যাচ্ছিলাম, আমাদেরকে দেখা বললো যে ভাই কী অবস্থা, কেমন আছেন? আমরা বললাম ভালো। ভাই দেশের বাড়ি কোথায়? কুমিল্লা। আমাদের পরিচয় দিলাম যে হচ্ছে আমরা ময়মনসিংহ শেরপুর। তারপরে ওনাকে বললাম ভাই কেমন আছেন? তো এটা বলাতেই তার মাথায় অলরেডি মনে হচ্ছে যে মাথায় একটা আপনার আসমান ভেঙে পড়লো এরকম মনে হইলো। কো ভাই প্রবাসী থেকে বোঝেন না কেমন আছি। ও ভাই খুব কষ্টে আছি। কেন ভাই? কো ভাই দালালে যেভাবে নিয়ে আসছিল, তো যেভাবে বেতনের কথা বলছিল ঠিক নাই, যে কাজের কথা বলছিল ঠিক নাই। কো ভাই যে কাজটার কথা বলছিল নিয়ে এসে বলছিল যে আমাকে একটা কফি শপে কাজ দিবি, নিয়ে এসে নিয়ে এসে দিছে আমাকে লোড আনলোড। ভাই জানেনই তো লোড আনলোড যে সময় করি ওই সময় চোখের পানি এমনিতেই আসে। ভাই পাঁচ মাস বসেছিলাম, এক বছর হয়েছে আসছি। তো পাঁচ মাসের মধ্যে বাকি যে সময়টা এর মধ্যে হচ্ছে টাকা পাঠাইছি এক লাখ বিশ হাজার টাকা। কো ভাই কো শুধু এই টাকার জন্য হ্যাঁ আজকে এখন এই জায়গায় আছি, কতটা কষ্ট করতেছি জানেন, তাহলে বুঝেন। কম যেহেতু আছেন দেশের বাহিরে বিদেশে আছেন তাহলে বুঝেনি। আমি জি ভাই বুঝি। তো আসলে যারা হচ্ছে এই দেশের বাইরে থাকে না, আসলে আসল কথাগুলো সহজে কেউ প্রকাশ করতে চায় না। তো ওনাকে যে কাজের কথা বলছিল কাজ দেয় নাই, যে বেতনের কথা বলছিল বেতন দেয় নাই, আর এখন যে কাজ দিছে এবং হচ্ছে যে বেতনটা পাচ্ছে সেই বেতন মাত্র এই যে কয়েক মাসে বেতন পাঠাইছে মাত্র বাংলাদেশে এক লাখ বিশ হাজার টাকা। ভাই এত টাকা খরচ করে দেশের বাইরে আইসা এক লাখ বিশ হাজার টাকা পাঠাইছে গত এক বছরে। তার মানে হচ্ছে পাঁচ মাস বসেছিল আর বাকি সময় এত টাকা পাঠাইছে। তাহলে বুঝেন আসলে এই কথাগুলো সবাই হচ্ছে প্রকাশ করে না। তা আমি এটা জানার পরে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে প্রবাসে যারা আছে তারা হচ্ছে যতই হাসি খুশি থাকুক তারা এমনই আছে। কারণ হচ্ছে বাস্তব যেটা এবং সত্য যেটা এটা প্রকাশ করতে চায় না। হয়তো ফ্যামিলি কষ্ট পাবে, কিংবা হচ্ছে আপনার সমাজে একটা মুখ দেখানোর একটা ব্যাপার আছে, কিংবা হচ্ছে বন্ধু বান্ধব, হ্যাঁ তো বিভিন্ন জায়গায় চিন্তা করে হয়তো এগুলো প্রকাশ করে না। কিন্তু বাস্তবতা তো অনেক কঠিন ভাই। বিদেশে যারা আছে তারা খুব কষ্টে আছে। তো হয়তোবা ভাগ্যগুণে দুই চারজন লোক হয়তোবা ভালো আছে, হুম, সবাই ভালো আছে এরকমটা না। দেখেন এই ভাইটির কথা মন মানে বারবার চিন্তা করতেছি আমি, আর ভাই দেখেন ভাই এই লোকটা কেমন আছে। তো সবারই আসলে এরকমই অবস্থা। এটাই মূলত আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে মানুষ এরকম কষ্টই আছে, শুধু সে না, এরকম অনেক লোকের সঙ্গেই পরিচিত কথা বলছি, তাদের কথা এরকমই। সবাই এরকম বলে, হয়তো বা পাঁচ বছর দশ বছর পরে একটা সেটেল হইতে সময় লাগে। বিদেশে একবার আইসা আবার হচ্ছে কেন বিদেশ আসে ছুটিতে যাওয়ার পরে, এটাই হচ্ছে কারণ। হয়তোবা চিন্তা করবে যে একটা মানুষ দেশের বাইরে গেছিল, তো আবার দেশের বাইরে যাইতেছে কেন? ওই একবার যাওয়ার পরে যে ঋণ করে আসে না, যে সমস্যাগুলো নিয়ে আসে এগুলো সমাধান হয় না। দ্বিতীয়ত হচ্ছে ফ্যামিলির চাহিদা, হ্যাঁ, হয়তোবা নিজের চাহিদা, তারপর হচ্ছে যে পরিবারের সদস্যদের চাহিদা চাহিদা এগুলো মেটাইতে মেটাইতেই আপনার সময় চলে যায়। তারা আবার আসে আবার আসে, এইভাবে করতে করতে দেখা যায় যে লাইফটাই বিদেশের মধ্যে শেষ হয়ে যায়। তবে সবাই দোয়া করবেন, দোয়া চাই, হ্যাঁ, এরকম জীবন থেকে মুক্তি চাই। আল্লাহ যেন আমি সহ যারা এরকমভাবে আছে, আল্লাহ যেন সবাইকে এরকম সমস্যা থেকে মুক্তি দেয়। আল্লাহ সবাই সহায় হোক। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।